তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আজকে আমার সংসার জীবনের পথ চলা। উঠেছি অনেক ভোরেই, বাড়ির বাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। তারপর দেখো চলে এসেছি খড় নিতে। তো রুদ্র বাবা দেখো খড়গুলোকে নিয়ে ত্রিপলের মধ্যে রাখছে। আর এই খড়গুলো নিয়ে আমরা কি করব না করব তোমরা ফুল ভিডিওটা দেখলেই জানতে পারবে। আর এই খড়গুলো তো আগের দিন এখানে আমাদের ধান মারা হয়েছিল, সেই ধানের খড়। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো খড়গুলোকে এখন আমরা নিয়ে যাই। আর এত পরিমাণে খড় চাপিয়েছি না, মানে দুই দিকে মানে পড়েই যাচ্ছে। তো মানে ঠেসে ঠেসে গুজরে মুজরে আর কি মানে ঢোকানো হচ্ছে ওখানটায় নিয়ে যাওয়ার জন্য। আর এমনিতে তো এটা ভারী জিনিস নয়, পাতলা জিনিসই, মানে যতটা আটাতে পারবো ততটা নিয়ে যাওয়া সম্ভব। তো দেখো যতটা এঁটেছে আর কি ততটা নিয়ে যাচ্ছি। নিয়ে যেতে যেতে আবার ওই যে ওইখানটা দেখছো সরু সরু গলির মতো আছে, ওখানটায় আবার আটকেও গেছিলো। ওইটুকু জায়গা থেকে অত মোটা জিনিসটা যায় বলো তো। তো যাই হোক মানে ভাঁজ করে ইয়ে করে টেরা ব্যাকা করে আর কি নিয়ে যাওয়া হলো, কোনো রকমে বার করা হলো ওই জায়গাটা। তো এভাবেই মানে আমরা এভাবে করে আর কি খড়গুলোকে নিয়ে গেলাম শেষ পর্যন্ত ওইদিকে। এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে খড়গুলো নিয়ে এসে আমরা কী করছি। তো দেখতেই পাচ্ছ খড়গুলো নিয়ে এসে আমরা ধান সিদ্ধ করছি। আর সকালবেলার পরিবেশটা এত সুন্দর, চারিদিকে পাখির ডাক, কিচির মিচির, মানে ভালোই লাগছে এই জায়গাটাই ধান সিদ্ধ করতে। আর শীতের দিনে গরমের এই আজ ভালোই লাগছে। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে উঠেছি ভোর চারটের সময়। ভোর চারটের সময় উঠে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করেছি। তারপরে চা মুড়ি খেয়ে দেখো চলে এসেছি আমাদের বাড়ির পিছনটায় ধান সিদ্ধ করতে। তো এই যে এটাই হচ্ছে প্রথম কড়াই ধান চাপিয়েছি। তো এখন হয়নি, একটু একটু ভাব উঠেছে, এই দিকটা এখন গরম হয়নি, এখানটা গরম হলে আর কি হয়ে যাবে। আর ছেলেও আজকে সকাল সকাল উঠে পড়েছে, দেখো ও আমার পিছু পিছু চলে এসেছে ওই যে ওখানটায়। আমি উঠেছি, কাজকর্ম করেছি, আওয়াজ টাওয়াজ হয়েছে, ও উঠে পড়েছে। দিয়ে আমার মানে পিছনে ঘুরঘুর করছে, যাচ্ছে না। এখন আমার কোলে বসেছিল, উঠে চলে গেল। তো এইভাবে আর কি আমরা ধান সিদ্ধ করবো এখন। তো এই প্রথম কড়াই হলো, পাঁচ ছ কড়াই আর কি করবো। ওখানে একটা বড় পাতনা আছে, পাতনাটা এক কড়াই মতো দেবো। আর ওই যে বালতি দেখছো, ওই বালতিটার এক বালতি জল দিয়েছি এই ধানের মধ্যে। তো দেখো আমার এক কড়াই ধান আর কি ভেপে এসেছে, এবার নামিয়ে দেবো। তো রুদ্র বাবা বাড়ি থেকে আরও ধান নিয়ে আসছে, এই যে এক বস্তা নিয়ে এলো। তো এটা এই দেখো ভাপ উঠে গেছে, আর একটু ভাপক ওপরটা ভালোভাবে, তাহলেই নামিয়ে দেবো। দিয়ে তখন আবার আর এক কড়াই চাপাবো। আমাদের ধানটা আর কি সিদ্ধ হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে। আর এটা হচ্ছে মানে ভাতের চাল হবে। তো এটাকে প্রথম শুকনো ধানটাকে ভাপিয়ে নিলাম, তো এটাকে আমরা ভাপানোই বলি। আবার এই ধানটাকে জলে দেবো আজকে, তারপর কালকে সিদ্ধ করব, তারপর এটাকে রোদে মেলা হবে। দেখো এবার ধান চাল ধানটাকে আমি নামিয়ে নেবো।
এইভাবে খোঁড়াতে খোঁড়াতে করে তুলে তুলে আমি সব ধানটাকে নামিয়ে নেবো। কড়াই ধান সিদ্ধ করা হয়ে গেছে, তো আর এক কড়াই বসাবো, তার জন্য দেখো আমি এক বালতি জল দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ যে এখানে কয়েকটা আলু আর বেগুন আছে, তো এই আলু বেগুনটাই সিদ্ধ করব। কি বলো তো, বাড়িতে তো কেউ নেই, দুজনেই আমরা এখানে আছি, তাই মুড়ি খাবারের জন্য তো কিছু একটা করতে হবে। তাই ভাবলাম এখানে আলু বেগুন দিয়ে দিই, এটাকে মাখবো। তো কিভাবে এই মুড়ি খাবারটা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর ধান সিদ্ধ করলে না গ্রাম বাংলার মানুষ এই রেসিপিটা আর কি করে, মুড়ি দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর কালকে রাত্রে তো ঘুমিয়েছিলাম, একদম ঘুম আসছিল না চিন্তায়। কি হয়েছে, চার পাঁচবার তো চাল কিনে আনা হলো, সেই চাল খাওয়া হলো, আবার রেশনেও দু তিনবার দেওয়া হলো, সেগুলোও শেষ হয়ে গেল। অনেক দিনই আর কি বাড়ির চাল শেষ হয়ে গেছে। তো মানে মনে মনে চিন্তা হচ্ছিলো যে কবে যে ধান সিদ্ধ করা হবে, কবে চাল করা হবে, একটা চিন্তা টেনশন ভেতরে ভেতরে কাজ করছিল। তো যাই হোক, অবশেষে ধান সিদ্ধ করতে লাগলাম। তো দেখো ওইদিকে দিদিকে জাল দিতে দিলাম, তারপর আমি বাড়িতে এসে আবার মানে যেসব চা খাওয়া বাসনগুলো ছিল সেগুলোকে ধুয়ে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, আমাদের তো বাড়িতে ধান চাষ করা হয়, বাড়িতে ধান থাকে, তার জন্য না আমরা বাড়িতে চাল করি। আর কেনা চাল খেতে না আমাদের খুব গায়ে লাগে। তো কবে থেকেই কেনা চাল খাচ্ছি, এভাবেই চলছে আর কি। তার জন্য আমার খুব চিন্তা হচ্ছিলো। তার জন্য আমি রুদ্র বাবাকে রাত দুটোর সময় উঠালাম, উঠে বললাম যে ধান সিদ্ধ করব। মানে খুব এতটা চিন্তা হচ্ছিলো। তারপর ধান সিদ্ধ করার ডিসিশন নিলাম। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম সকালবেলায়, মানে ভোরবেলায় ওঠার জন্য। দিয়ে অ্যালার্ম দিয়ে ভোরবেলায় উঠে সমস্ত কাজ করে তারপর দুজনে গেছি ধান সিদ্ধ করতে। তো দেখো এঁঠো বাসনগুলো ধুয়ে নিলাম, তারপরে কিছু রুদ্র জামা কাপড় ছিল ছাড়া, তো সেগুলোকে সার্ফে ডুবিয়ে দিচ্ছি। আর আজকে মানে দুই দিকেই ছুটোছুটি করতে হচ্ছে, বাড়ির কাজ করতে হচ্ছে, আবার ওখানটায় যেতে হচ্ছে, ওখানে একটা কাজ করে আসছি তো বাড়ির একটা কাজ সামলাচ্ছি। তো এভাবেই আর কি দুদিন এভাবেই করতে হবে, দুদিন ধান সিদ্ধ করতে হবে তার জন্য। তো আমি এখন এগুলোকে ডুবিয়ে রেখে আবার ওখানে যাব। আমি বাড়ি থেকে আবার চলে এলাম। চলে এসে এদিকে আগের যে ধানগুলো সিদ্ধ হয়ে গেছিলো সেগুলোকে আমি এই যে বড় পাতনাটা দেখছো এটার মধ্যে ঢেলে দিচ্ছি। তো এটার মধ্যে আর কি ভেজানো থাকবে জল দিয়ে। আর কি জানো তো বন্ধুরা, মানে তোমাদেরকে আর কি যতটা ভালো দেওয়া সম্ভব ততটা আর কি ভালো ভ্লগ দেওয়ার চেষ্টা করছি। জানি না কেমন লাগছে তোমাদের, তো আমি আপ্রাণ চেষ্টা করছি যে তোমাদেরকে ভালো দেওয়া। তো এইভাবেই দেখো সব ধানগুলোকে আমি নিয়ে এসে এই পাতনাটার মধ্যে দিয়ে দেবো। সমস্ত ধান আমার পাতনার মধ্যে দেওয়া হয়ে গেছে। তো এখন জল দিতে হবে, তার জন্য দেখো আমি দুটো বালতি নিয়ে চলে এসেছি। আর দুটো বালতিতে মানে বাটিতে বাটিতে জল ভরে নিচ্ছি। এই পুকুরটায় না বেশি জল নেই, তার জন্য এভাবেই ভরতে হচ্ছে, মানে বালতি ডোবানো যাচ্ছে না, তাহলে কাদা উঠে যাচ্ছে। তো এভাবে করে আমি সব জল আর কি দিয়ে দেবো, এক পাতনা জল দিতে হবে।
তো বন্ধুরা দেখো পাতনাটা তো অনেক বড়, এখানে তিন কড়াই ধান দেওয়া আছে। তো এক খাপ আমি জল দিলাম। তো এভাবেই আর কি সব ধানটা ভেজাতে হবে, এক পাতনা জল দিতে হবে। তো এইভাবে করে আমি এক পাতনা জল দিয়ে দেবো এবারে একে একে করে। তো দেখো বন্ধুরা আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এভাবে করে মানে যেমন দেখালাম তোমাদেরকে ওইভাবে আমি এক পাতনা জল দিয়ে দিলাম। আর এগুলো ভাসছে, এগুলো হচ্ছে আগড়া, এগুলো ধান নয়, এগুলোর ভিতরে ধান নেই। তো এগুলোকে ফেলে দিতে হবে। এখন এই ধানটা ভিজবে, আজকে ভিজবে, কালকে আবার সকালবেলায় সিদ্ধ করব। তো এইভাবেই ভাতের চাল করতে হয়। দেখো আমি সোয়েটার খুলে ফেলেছি, আর কি বলবো, আমাকে এত গরম লেগেছিলো। এই পাতনাটা ভর্তি করতে আমাকে ওই নাই নাই করে তেপান্ন বালতি জল লাগলো জানো। তেপান্ন বালতি জল আমি একা দিলাম, তাহলে গরম লাগবে না তোমরাই বলো। গাছের টাটকা কাঁচা লঙ্কা তুললাম, সেই লঙ্কাগুলোকে আমি এখন কুচিয়ে নিচ্ছি। আর নিয়ে এসেছি পেঁয়াজ। পেঁয়াজটাও কিন্তু আমাদের বাড়িরই আর কি চাষ করা, আমাদের জমিরই। তো দেখো পেঁয়াজগুলো মানে আগের বারকার, তার জন্য একটু চিপস চিপসে চিপসে গেছে, আর খুব ঝাঁঝ এখন রসমরা পেঁয়াজ তো। তো পেঁয়াজগুলোকে আমি এখন কুচিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে এসেছি আমি সর্ষের তেল আর লবণ। তো এই সর্ষের তেল, লবণ আর কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে সেই ধানের সিদ্ধ করা আলু আর বেগুনকে আমি মাখবো। এই সিদ্ধটাকে মাখা করবো। আর এটা দিয়ে মুড়ি খেতে না জাস্ট অসাধারণ লাগে, তোমরাও এভাবে খেয়ে দেখো, একদম ফাটাফাটি লাগে। মানে কি বলবো, বলার আর কি কিছু নেই আমার, খুব সুন্দর লাগে। তো আমি এখন বেগুনটার আলুটা দেখো ভালোভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। আর এটা নতুন আলু তো একটু ঠান্ডা হয়ে গেছে বলে একটু মানে শক্ত হয়ে গেছে। তো আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তারপর দেখো তেল দিচ্ছি, তারপর লবণ দেবো। তো লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে, কারণ মুড়ি দিয়ে খেলে না একটু লবণটা হালকা দেওয়াই ভালো, কারণ মুড়িতে লবণ দেওয়া থাকে। তো এইভাবেই চটকে মেখে নিতে হবে। তো দেখো মাখাটা কত সুন্দর হয়েছে। আর এখানে আমি মুড়িও নিয়ে নিয়েছি, তো মুড়ির সঙ্গে এটা জাস্ট ফাটাফাটি লাগবে। কি বলবো বন্ধুরা, আজকে মানে কাজের এত খিচিবিচি, একবার বাড়ি একবার ওখান করছি। তো দেখো ওখানে আবার সব জল টল দেওয়া হলো, তারপর আমি বাড়ি এলাম। তো রান্না বসাবার আগে রোদ এসছে, তাই এই জায়গাটায় ঘুঁটেগুলো মেলে দিচ্ছি। এত বেলায় যাবা গা? হ্যাঁ গো, যাবো না বলছিলে যে, যাও, কিছু নাই তো বাড়িতে।
যাই দেখি, কি কি দুটো ঝোলা নিয়ে নিয়েছি, এখন হাটে যাবো, কি কি পাই দেখি।
হ্যাঁ হুম, কিছু পাবা না তুমি, রাখো গা।
হুম, কি কি পাই দেখি
আজকে শুক্রবার, মানে শুক্রবারের হাটে একটু তাড়াতাড়ি সব কিছু বিক্রি হয়ে যায়।
তাড়াতাড়ি হয়। হ্যাঁ, কিন্তু যাই, দেরি হয়ে গেল অনেক, এগারোটা বেজে গেল নাকি?
ধান নিয়ে যাবে নাকি?
ধান যাবো না,
যা, সব কিছু কিছুই নাই, আদা আছে শুধু, আর কিছু নাই।
কিছুই নাই। ও শোনান যাবে নাকি?
টমেটো আছে, তাও আনি একটু।
তো যাই কিছু পাই, যাই কিছু পেছি দেখি নিয়ে আসবো।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ অল্প করে আনিও টমেটো, রসুন আনবা। রুদ্রবাবাকে বলেছিলাম যে এত বেলায় বাজার যাচ্ছ, বাজারে কিছুই পাবে না। তো দেখো সেরকম কিছু পাইনি। একজন সবজিওয়ালা বসেছিল, তো এই যে আলু আড়াইশো টমেটো পেয়েছে, আর একটা ফুলকপি আর বাঁধাকপি এই কটা পেয়েছে, আর রসুন আর শুটকি মাছ নিয়ে এসছে। আর কিচ্ছু ছিল না বাজারে। আর তো আরও অনেক কিছু আনতে বলা হয়েছিল, গাজর, ধনে পাতা, শাক আনতে বলা হয়েছিল, কিচ্ছু পাইনি। ওই দিককার সমস্ত কাজ কমপ্লিট করে আমি বাড়ি এসে স্নান করে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে অনেক দিন পর মাছ কাকু এসেছিলো, মাছ কাকুর কাছে মাছই নেওয়া হয়নি কয়েকদিন। তো দেখো মাছ নিয়েছি আজকে, আর এগুলো হচ্ছে চন্দনা খয়রা মাছ। তো মাছটাকে আমি এবার ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর করছি বাঁধাকপির ঝাল। তো বাঁধাকপিটাকে আমি তেলে নেড়ে একটু ভাপিয়ে নিয়েছি। তারপর দেখো তেল দিলাম, পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি এবার পেঁয়াজ দেবো। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, তারপরে দেবো টমেটো। একটা টমেটো দেবো, তাহলে কালারটা একটু দেখতে ভালো হবে, আর নাহলে না কালারটা খুব একটা দেখতে ভালো হয় না, কারণ মটরশুঁটি টটরশুঁটি পাইনি, গাজর দেওয়ার কথা ছিল সেগুলো পাইনি, তাই একটু টমেটো দিলাম কালারের জন্য। একটু হলুদ লবণ দিয়ে এবার টমেটোটাকে ভালোভাবে গলিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে, আমি এখানে মশলা দিচ্ছি না, আদা রসুন বাটা দিচ্ছি না, এমনি এমনি ফোড়ন করেই করছি। তো এটা খেতেই না খুব ভালো লাগে। তো দেখো সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা আমি এখন দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করে স্বাদ মতো চিনি দিলে আমার রেডি বাঁধাকপির ঝাল। ভেজে রাখা মাছগুলো আমি এখন একটু টক ঝাল টাইপের রান্না করবো। আর কি বলো তো, এই সামুদ্রিক মাছগুলো না একটু টক ঝাল না করলে পরে ভালো লাগে না, ঝোল ঝোল আর কি ভালো লাগে না। আর টক খেতে তো পছন্দ করে বাড়ির সবাই। তো দেখো তার জন্য আমি পেঁয়াজ দিলাম একটু কুচি করে, তো পেঁয়াজটাকে ভেজে নিয়ে টমেটো দিলাম, তিনটে এখানে টমেটো দিয়েছি। তো হলুদ লবণ দিয়ে এবার টমেটোটাকে ভালোভাবে গলিয়ে নিয়ে এখানে দিলাম আমি পেঁয়াজ আর লঙ্কা বাটা। পেঁয়াজ লঙ্কা বাটা দিলে না এই মাছগুলো খেতে ভালো লাগে, তাই পেঁয়াজ লঙ্কা বাটাটাই দিলাম। তো এবার একটু জল দিয়ে জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো, তারপরে হয়ে যাবে আমার মাছের টক। রান্নাবান্না কমপ্লিট করে দেখো আমি পুকুর ঘাটে চলে এসেছি, আর আমি এখন হাঁড়ি কড়াটা মেজে নিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, শরীরটা না আর চলছে না, সেই ভোর থেকে উঠে লেগেছি। বারোটার সময় রান্নাবান্না বসালাম, তারপর দুটোর সময় দেখো রান্নাবান্না কমপ্লিট, এখন খাওয়া হচ্ছে, এখন বাজছে আড়াইটে। তো এখানে মাকে খেতে দিয়েছি দেখো রোদ্রেই। আর আজকে হয়েছে বাঁধাকপির ঝাল, মুসুর ডাল আর মাছের টক টমেটো দিয়ে করেছি।
খেয়ে নাও, ওটা খেয়ে নাও সুদা,
আর দেখো এদিকে বাবু খাচ্ছে, খাও খাও খাও। জামার বোতামটা কি করে খুললি রে? এ দেখো তোমার বসো গো, মাছি বসছে।
এগোটা খেয়ে নাও,
আর এত মাছি আমাদের এখানে না, এই পোলট্রির ফার্মগুলো থেকে মাছিগুলো চলে আসছে।
এগোটা খেয়ে নাও। মাকে জুতো মারা ভাত দিয়েছে তাও খেতে পারে না।
খেলাও গোটা খেলাও,
বসো বসো, তুমি বসো।
খেলাও খেলাও।
বাবা কই, ছাগল নিয়ে এলো নাকি? বসো। খুব মাছি, খুব মাছি, ছি, কোনো কিছু বেড়ে রাখার জন্য। ওর বোতামটা লাগিয়ে দাও তো। এ অনুসু, এসো এসো, বসো, সব খেয়ে নেবো একসঙ্গে।
বোতাম লাগা, বোতাম লাগা। হিরো হিরোগিরি করতে হবে না, হিরোগিরি হিরোগিরি।
বসো, আসুন, নিয়ে এসো একটা ঘর থেকে। দেখো বন্ধুরা, দেখো রুদ্র বাবা সেই চাটা খেয়ে শুয়ে পড়েছে। তো আমি বলছি যে ওঠো, বিছানাটা ঝাড়বো, কিছুতেই উঠছে না। তাই আমি বাধ্য হলাম যে ওর চাদরটা খুলে ফেলে দিতে। এই ওঠো ওঠো ওঠো, ঝাড়ি দিয়ে ঘুমাবো, ওঠো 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 ওঠো, ঝাড়তে দাও দিশুবা, ওঠো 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 ওঠো।
লাভ লাভ লাভ।
তো বন্ধুরা রুদ্র বাবাকে অনেক কষ্ট করে ওঠালাম, মানে উঠতেই চাইছিল না, ঠান্ডা একবার ঢাকা নিলে না ঢাকা খুলতে আর ইচ্ছে করে না। তো এখন আমি বিছানাপত্রটা পরিষ্কার করে নেবো, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর উঠেছি অনেক ভোরে, আর আবার ভোরবেলাতে উঠতে হবে। আজকে যা ভোরে উঠেছি তার থেকেও কালকে বেশি ভোরে উঠতে হবে। তাই চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।